Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আসলে হঠাৎ করে দেখলাম পেছন থেকে সবাই জমিতে ধান কেটে নিয়ে যাচ্ছে, তো এখানে এসেই মনে হলো যে ভিডিওটা বানাই। দেখুন পেছনটা কত সুন্দর, যদিও প্রচণ্ড গরম, ভীষণই গরম। আমি গেছিলাম নার্সারিতে, কিছু গাছ আনলাম, ইনডোর প্ল্যান্ট। কত সুন্দর লাগছে তাই না? দেখুন মাঠের কত নিরিবিলি একটা পরিবেশ, এত গরমের মধ্যেও না একটা অন্যরকম শান্তি। পেছনের ভিউটা এত ভালো লাগে, মানে আমার ঘর থেকে বেরিয়ে পেছনের দিকে তাকালেই একটা অন্যরকম ভালো লাগা। আর একটু পর তো খুব ভালো লাগবে, মাঠে যখন হাওয়া হবে, অনেকেই চলে আসে, তখন সবাই এখানে বসে, সামনেটায় বসে। আরও একটা কারণ আছে আজকে ভিডিওটা বানানোর, সেটা হচ্ছে আমাদের বাড়িতে গেস্ট বলবো না, আমাদের বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে। সদস্য সদস্যা, এবং তারা এক নয় একাধিক। এবার আমিও জানি না সঠিক কতজন আসবে, তো চলুন আপনাদের দেখিয়ে নিই কোন জিনিসটা। এই যে গেস করতে পারছেন, আমি নতুন কূপ বানিয়েছি। এটা হচ্ছে আমার মুরগির খাঁচা। আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে শাকসবজির পাশাপাশি আমি যেন কিছু মুরগি পুষি, কিছু হাঁস পুষি। আসলে হাঁসের জন্য না একটা পুকুর অন্তত দরকার হয়, বা তার জন্য যে জলের ব্যবস্থাটা। তো আমার এখানে জায়গাটা একটু কমই আছে, তো ওই মুহূর্তে ওই জন্য হাঁসের কথাটা ভাবছি না। ভাবছি পাঁচটা বা ছটা মুরগি প্রথমে রাখবো, তারপর মানে এটা তো একটা এক্সপেরিয়েন্সেরও ব্যাপার আছে। আগে সে খুব ভালো এক্সপেরিয়েন্স আছে তা নয়, যা মুরগি পোষে কেমন করে বেসিক, যেহেতু গ্রামে থাকি মা পুষতো, কিন্তু আমি নিজে হাতে পোষার সেরকম কোনো আইডিয়া নেই। আসলে বাচ্চা বাঁচাতে পারবো কি না সেটাও জানি না। তো চলুন একবার কূপটা আপনাদের দেখাই, আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। এই কূপটাকে আমি রেখেছি গাছের তলায়, আমার এই মালবেরি গাছটার নিচে রেখেছি, কারণ এটাই একটু বড় গাছ আছে এখানে, আর এর নিচে মোটামুটি ঠান্ডা থাকবে। আর এটা হচ্ছে, এটা কিন্তু ওদের এন্ট্রান্স নয়, এটা এক্সট্রা মানে আলাদা করে এই গেটটা, চাইলে এমার্জেন্সি গেট বলা যেতে পারে। আর এর সাথে দাঁড়ান, রং করার পর এটা আমি টেনে খুলতে পারছি না, যাই হোক এখানে ড্রয়ার আছে, এই ড্রয়ার দিয়ে মানে পরিষ্কারের জন্য সুবিধে হবে। আর এটা হচ্ছে ওদের একটা গেট, এখান দিয়ে ওরা ঢুকে যাবে ভেতরটাতে। কিছু বাড়িতে কিছু পুরনো পাথর ছিল, পাথর টাইলস মেশানো, যেমন বাড়ির কাজ হলে যখন থাকে এক্সট্রা, তো সেইগুলো নিচে বিছিয়ে দিয়েছি। এবার এটা হচ্ছে ঘরটার এই সাইড থেকে, আসলে এটা কালার কমপ্লিট হয়নি, কালার করলে আরও একটু ভালো হবে। ও বাবা! আর এটা হচ্ছে ওদের ডিম পাড়ার জায়গা, দাঁড়া এই যে এটা হচ্ছে পেছন থেকে এটা এমন। কেমন হয়েছে বোবো কূপটা? সুন্দর হয়েছে না? হ্যাঁ, এটা হচ্ছে আমার কূপ।
দেওয়াল আছে, গেট আছে।
তা জানি না কতগুলো পুষতে পারবো আর ওরা কিভাবে থাকবে। যাই হোক, ছোটোখাটো করে আপনাদের সাথে শেয়ার করব। আমি বেসিক্যালি ডিমের জন্য এটা পুষতে চাইছি আরও, যেহেতু আমার ছেলে মেয়ে অন্তত ডিম খুব ভালো খায়। আর এখন বাবা বাইরের যে ডিম, অ্যাকচুয়ালি মুরগির মাংস খেতেও কেমন লাগে, মাংসের জন্য তো আর আমি পুষতে পারবো না, কারণ তাহলে আমাকে অনেকটা হিউজ এরিয়া দরকার হবে। তো ভালো কোন প্রজাতির মুরগি হবে এবং সেটা আমি কোথায় পাবো, এটা আপনারা একটু আমায় যদি জানা থাকে অবশ্যই জানাবেন। এই মুহূর্তে আমার বাগানে কি আছে আপনাদের সাথে সেটাও শেয়ার করি। টুকটাক সবই তো শেয়ার করা হয় বাগান সম্বন্ধে যখনই সুযোগ হয়। তো চলুন এবার সেটাও একটু শেয়ার করি আপনাদের সাথে। আসলে অনেকটা দুঃখ নিয়েই ভিডিওটা করছি, কারণ হনুমানের উপদ্রবে আমরা পুরো মানে জর্জরিত। এটা হচ্ছে আমার আম গাছ, দেখুন কত সুন্দর সুন্দর আম ধরেছে একদম নিচে নিচে। ছোটোবেলায় না এরকম নিচে আম ধরলে যে কি মজা লাগতো, যে নিচের গাছ থেকে আম ছিঁড়তে পারবো। বাড়িতে মোটামুটি কম বেশি গ্রামের বাড়িতে মাঝে মাঝেই সবাই দেখবেন একটু এক্সপেরিমেন্ট করে, একটা কলমের ভালো গাছ পেলে লাগায়। তো আমার কি ভীষণ আনন্দ হতো যে না আম ছিঁড়তে পারবো। তো এরকম একটা গাছ, বাকি গাছগুলো ওইদিকে আছে, কিন্তু এটাকে একটু রক্ষা করা গেছে হনুমানের হাত থেকে। যারা হনুমানের সাথে থাকেন বা হনুমানকে নিয়ে থাকেন তারা জানেন যে এক একবারে যখন কুড়ি তিরিশটা করে আসে সেটা থেকে রক্ষা করা কতটা ভয়ঙ্কর হয়। আর এগুলোকে অবশ্যই কেউ পার্থেনিয়াম ভাববেন না, এগুলো রাঁধুনি গাছ। আমি আগেও তো আপনাদের সাথে শেয়ার করেছি হয়তো যে আমাদের বাড়িতে সারা বছরের রাঁধুনি চাষ করা হয়। যেটুকু ফাঁকা জায়গা পড়ে থাকে সেখানেই আমার শাশুড়ি মা রাঁধুনি লাগিয়ে দেয়। এই যে দেখুন আমার এই আম গাছটার আমগুলো সব ছিঁড়ে ফেলে গেছে। এখানেও প্রায় আট দশটা আম হয়েছিল। আর ওদিকে তো আপনাদের সাথে হয়তো বলেছি যে আমার ওই আম গাছটাকে তো পুরো ভেঙে, ওই দেখুন ছোট্ট হচ্ছে এখন, মানে একে পুরো মাথা লাভ দিয়ে এটা তিন মাস মতো আগে পুরো গাছটাই ভেঙে দিয়ে গেছে। এই যে আমার সবেদা ছিঁড়ে নিয়ে গেছে, মানে ছোট্ট ছোট্ট সবেদা একবার দেখতে পেয়েছে আর যাচ্ছে কোথায়। এই যে দেখুন আবার হচ্ছে। এটা হচ্ছে আমার সবেদা গাছ। চলুন এখন কি কি আছে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই এই মুহূর্তে আমার বাগানে। এই যে হচ্ছে আমার পেয়ারা, পেয়ারা গাছে সব ছোট্ট ছোট্ট এখন পেয়ারা। এটা না বারো মাস কাল হতে থাকে একদম কন্টিনিউয়াস, এর কোনো বন্ধ নেই। মানে ধরুন বড়গুলো ছিঁড়ছে আবার হচ্ছে। ওই যে মা সব না পলিথিন বেঁধে বেঁধে রেখেছিল, পলিথিন বেঁধে রাখলে না তখন দেখতে পায় না, সেই সেই পেয়ারাগুলো মোটামুটি থাকে। খুব বড় সাইজের পেয়ারা একটা কালকে তুলেছি। আবার দেখুন ওই যে ফুল চলে এসছে, মানে ফুল ফল হতেই থাকে, খুব ভালো ভ্যারাইটি এটার পেয়ারার। আর দেখুন আমার লেবু, কত লেবু, মানে কি বলবো, এমন আমার এখানে দুটো লেবু গাছ, তো এখন মনে হচ্ছে আমার একটা লেবু গাছ লাগালেই হয়ে যেত, মানে গন্ধরাজ লেবু আর পাতি লেবু। তো পাতি লেবুটা নিয়ে আমি স্যাটিসফাইড নই, মানে এর চেহারাটা না একটু অন্যরকম হয়ে গেল, কিন্তু হ্যাঁ ঠিক আছে, লেবুর রস তো হচ্ছে। এই গরমে আমার কোনো সময় মানে শীত বর্ষা গরমে সবসময় লেবু আমার কিনতেই হয় না। আর একটা বাড়িতে কম লেবু লাগে বলুন, সে স্কিন কেয়ার থেকে শুরু করে আর আপনার রান্না সমস্ত কিছুতে লেবু। সে আপনি ইন্ডিয়ান রান্না করেন আর চাইনিজ করেন আর কন্টিনেন্টাল করেন, লেবু হচ্ছে একটা সব জায়গায় ওর ইয়ে আছে। দেখুন আমার আমড়া গাছে কত সুন্দর আমড়া হচ্ছে। এই যে আমার শাশুড়ি মা নেট দিয়ে রেখেছে, দেখুন এই নেটে কি আর মানায়, নেট টপকে এটা কেটে দিতে হবে। মানে এর মধ্যে চারটে আমড়া হয়েছিল, তাই উনি ওটাকে জাল দিয়ে আটকে রেখেছিল। আবার এই যে নতুন করে আবার হচ্ছে আমড়া। আর বাকি চারাগুলো এগুলো ছোট আছে, এটা যেমন একটা কামরাঙা গাছ। যাই হোক, এবার এই গাছটাতে এই যে
এখানে একটা ছোট বেল গাছ আছে, ওটা তো হয়নি
দুটো কাঁঠাল এবার হয়েছে। এটা বলেছিল বারো মাসে কাঁঠাল, এখন দেখা যাক। দুটো কাঁঠাল ওখানে হয়েছে, আবার এই যে ছোট্ট কাঁঠালের মোচা সেটা বেরিয়েছে। এবার জানেন এটা আমার আলু বোখরা গাছ, এবার ফুল দেখেছিলাম আলু বোখরার, তো ভাবলাম হয়তো হয়েই যাবে, কিন্তু ফাইনালি আলু বোখরা একটাও হলো না। তো দেখা যাক নেক্সট ইয়ার হয়তো হবে, প্রায় তিন বছর তো হয়েই গেল, তো নেক্সট ইয়ার হয়তো হলেও হতে পারে।
সেই মুহূর্তে।
চেরি হয়েছে, খুব পাখি আসে এখানেও, দেখুন এই যে হচ্ছে চেরির ফুল। আর ফলগুলো তো সব কাঁচা, আজ কাঁচা কাঁচা রয়েছে, কিছু পেকেছেও, পাকাগুলো যদিও কালকে তোলা হয়েছিল। উঁচু করলে না তলা দিয়ে সব পেকে পেকে থাকে, তখন তো দেখতে কত ভাল লাগে। দেখুন চেরিগুলো পাকলে পুরো লাল টুকটুকে। দাঁড়ানো, ওইদিকে একটা এখন এই মুহূর্তে পাকা রয়েছে, এই যে চেরি। খেতে না খুব ভালো তা নয়, কিন্তু এর একটা অন্যরকম ফ্লেভার আছে। আর সব থেকে বড় কথা যে আমার বাড়ির চেরি যেমনই হোক একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। এই যে দেখুন এতগুলো চেরি তুলেছি। আরও দেখুন এই গাছেও তো প্রচুর হয়ে রয়েছে, পুরো কুলের মতো থোকা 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 থোকা। ও বাবা, ওই দেখুন ভেতরে আরও রয়েছে পাকা। ইস, একটা আবার পড়ে গেল নিচে। চাই এই যে দেখুন এটা হচ্ছে আমার বেদানা গাছ। এবার বেদানাগুলো সব পলিথিনে আছে এই হনুমানের জন্য। এই যে একটা ছোট্ট কচি বেদানা, আর বাকিটা সব পলিথিনে র্যাপ করা আছে যতগুলো আছে।
দেখা যাক ম্যাচিওর হলে পারে তখন আপনাদের সাথে শেয়ার করব কেমন হচ্ছে। এটা আমার মুসুম্বি লেবু গাছ। এবছর প্রথম মুসুম্বি লেবু হচ্ছে প্রায় তিন বছর পর। একে তেমন কোনো কিছুই কোনো যত্ন আমি করিনি, কিন্তু এবছর প্রথম ফুল আসলো যখন, তখন ভাবলাম যাই হোক প্রথমবার ফুল এসছে, আর কি করব, সেই আনন্দে যাতে ফুলটা ঝরে না যায় তাই কিছুটা হাড়ের গুঁড়ো আর শিংকুচি যেটা হয় সেটা মিশিয়ে গাছের গোড়া দিয়ে দিয়েছি, আর কিছুই দেইনি। এবার দেখা যাক লেবুগুলো আসলে থাকে কি না। এই যেমন দেখো একটা শুকিয়ে গেছে, এটা তো নষ্ট হয়ে যাচ্ছে। তো প্রচুর হয়েছে, মানে আমার এক্সপেকটেশনের বাইরে। আমি আশা করিনি এতগুলো লেবু প্রথমবার থাকবে। এবার আলটিমেটলি শেষে কি হবে জানি না, তবে যাই হোক হয়েছে বলেই আমি খুব খুশি। আজকের মতো টাটা, খুব ভালো থাকবেন, আর পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।